ওরে পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনায় ভাই, বিমান পুড়ে ছাই হইল কোরআন পড়ে নাই। আল কোরআনের বিজয় নিশান, আল কোরআনের বিজয় নিশান তামাম বিশ্ব দীপ্তমান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ওরে কেমন করে করবে ধ্বংস কোরআনের ওই দেশ, আছে বিশ্ব ভরা লক্ষ লক্ষ কোরআনের হাফেজ, ঠিক কিনা বলে? তারাই আবার সাফ হবে আসমানি গ্রন্থ, সাফ হবে আসমানি গ্রন্থ, রক্ষা করবে ইসলামের মান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন।